প্রকাশ্যে এলো উত্তরকাশীর সুড়ঙ্গে আটকে পড়া শ্রমিকদের ছবি ও ভিডিও। সোমবার রাতে 6 ইঞ্চি ডায়ামিটারের একটি পাইপের মধ্য দিয়ে বোতলে গরম খিচুড়ি পাঠানো হয় শ্রমিকদের কাছে, সাথে পাঠানো হয় ওয়াকি টকি ও ক্যামেরা। সেই ক্যামেরাতেই ধরা পড়ল আটকে পড়ার 10 দিন পর শ্রমিকেরা কেমন আছেন সেই দৃশ্য। ভিডিও শুরুতেই কয়েকজন শ্রমিককে উকি দিতে দেখা যায়। ভিডিওটি মঙ্গলবার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। ভিডিওতে দেখা গিয়েছে শ্রমিকরা সুড়ঙ্গ থেকে উকি মেরে পাইপটি দেখছেন। ক্যামেরাটি কিভাবে ব্যবহার করতে হবে শ্রমিকদের বুঝিয়ে দিচ্ছেন উদ্ধারকারীরা। শ্রমিকেরা ভালো আছেন কিনা জানতে চাইলে তারা ইতিবাচক উত্তর দেন। তারপর তাদের বলা হয় ক্যামেরাটি সুড়ঙ্গের ভিতরে নিয়ে যেতে। একজন শ্রমিক ক্যামেরাটি পাইপ থেকে বের করে সুড়ঙ্গে নিয়ে যান। সুড়ঙ্গের ভেতরের সম্পূর্ণ দৃশ্য ক্যামেরায় উঠে আসে। গত 10 দিন ধরে উত্তরকাশী সুড়ঙ্গে আটকে আছেন 41 জন শ্রমিক। ধ্বংসস্তূপ খুঁড়ে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন উদ্ধারকারীরা। পাইপ দিয়ে সোমবার শ্রমিকদের কাছে খিচুড়ি, ডালিয়া এবং নানা রকম ফল পাঠানো হয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞ দল পৌঁছেছে ঘটনাস্থলে। সুড়ঙ্গের অন্তত 60 মিটার গভীরে শ্রমিকেরা আটকে আছেন। এখনো পর্যন্ত মাত্র 24 মিটার খোঁড়া গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়মিত উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীকে ফোন করে উদ্ধার কাজের অগ্রগতির খবর নিচ্ছেন। শনিবার 11ই নভেম্বর সন্ধ্যায় সুড়ঙ্গটির শুরুর মুখ থেকে 200 মিটার দূরের একটি অংশ ধসে যায়। এর ফলে 41 জন কর্মী আটকে পড়েছেন। ঘটনাস্থলে গিয়েছেন উত্তরকাশীর জেলা শাসক এবং পুলিশ সুপার। রাজ্যে বিপর্যয় মোকাবেলা বাহিনী এবং পুলিশের উদ্ধারকারী দল আটকে পড়া কর্মীদের উদ্ধারের চেষ্টা করছে। পৌঁছেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীও। তবে এখনো পর্যন্ত ধসের তলা থেকে কাউকে বের করা যায়নি। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, জেলার কন্ট্রোল রুম থেকে তাদের জানানো হয়েছে অন্তত 36 জন কর্মী ধসের নিচে আটকে আছেন। কমান্ডার মণিকান্ত মিশ্রর নির্দেশে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। ইন্সপেক্টর জগদ্দম্বা বিজওয়ান এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চলছে বলে জানিয়েছে তারা। উত্তরকাশীর এসপি অপর্ণ যদুবংশী জানিয়েছেন, এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর জানা যাচ্ছে না। তিনি বলেন, এই নির্মাণ প্রকল্পের দায়িত্বে ছিল HIDCL সংস্থা। তারা জানিয়েছেন, অন্তত 36 জন কর্মী নিখোঁজ, উদ্ধার কাজ চলছে। তাদের নিরাপদে ধসের নিচ থেকে বের করে আনতে সব রকম প্রচেষ্টা করা হচ্ছে। পুলিশ বিভাগ এবং SDRF ও NDRF এর দলগুলি একসঙ্গে কাজ করছে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। আশা করছি শিগগিরই সকলকে আমরা নিরাপদে উদ্ধার করতে পারবো। সুড়ঙ্গে আটক শ্রমিকদের উদ্ধারের জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে বলে টুইট করেছেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। তিনি লেখেন, উত্তরকাশীর নির্মীয়মান সিলকিয়ার সুড়ঙ্গের ভেতরে আটকে পড়া শ্রমিকদের উদ্ধার কাজ চলছে। ধ্বংসস্তূপের মধ্য দিয়ে 6 ইঞ্চি ডায়ামিটারের পাইপলাইন সুড়ঙ্গের ভেতরে পাঠানো হয়েছে। এখন তার মধ্য দিয়েই খাবার, ওষুধ এবং অন্যান্য সামগ্রী সহজেই কর্মীদের কাছে পাঠানো যাবে। কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ও রাজ্য প্রশাসনের উদ্ধারকারী দল অক্লান্তভাবে এই উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন বলেও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমরা সকল শ্রমিকদের নিরাপদে উদ্ধার করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছি।